সেটা হলো আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করতে হবে। ফুলবাড়ী থানার অফিসার ইনচার্জ মহোদয় অত্যন্ত ভালো মানের একজন অফিসার, ফুলবাড়ী থানায় আসছেন। আপনি রাত দিন চব্বিশ ঘন্টা ওনার কাছে যদি আপনি পাঁচশো পুলিশ চান, পাঁচশো পুলিশ ওনাকে আপনাকে দিতে প্রস্তুত। উনি প্রথমে রংপুর থেকে নিয়ে আসবে, দিনাজপুর থেকে নিয়ে আসবে, খালি বলবেন উনি, আপনি শুধু ওনাকে বলবেন, উনি আপনাকে সবসময় হেল্প করবে। আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। যারা আইন শৃঙ্খলা পরিস্থিতির বিঘ্ন ঘটায় এরা কোনো দলের না, এদের কাজই হলো এটা। যারা সন্ত্রাস করে, চাঁদাবাজি করে, এদের রাজনৈতিক কোনো পরিচয় নেই। এরা সন্ত্রাসী, এরা চাঁদাবাজ, এদের একটাই পরিচয়। যারা রাজনীতি করে দেশের জন্য, দেশের জনগণের জন্য, তারা কখনো খারাপ কাজ করবে না, চাঁদাবাজি করবে না, মাস্তানি করবে না, অবৈধ বালু উত্তোলন করবে না, এটি কখনোই করবে না। যেমন আমি করি না। আমি নব্বইয়ের ছাত্র নেতা, চৌরাশি সাল থেকে নব্বই পর্যন্ত ফুলবাড়ী উপজেলা ছাত্র দলের সভাপতি ছিলাম। নব্বই এরশাদ বিরোধী আন্দোলনের সর্বদলীয় ছাত্র আহ্বায়ক ছিলাম। ফুলবাড়ী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে ছিলাম, সেটা সফল সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছিলাম। আমার বিরুদ্ধে আজ পর্যন্ত আপনি এসিল্যান্ড মহোদয়কে বলতে পারেন যে একটি সুদ পরিমাণ কেউ আমার বিরুদ্ধে কোনো অভিযোগ দিতে পারবে না। আমি আর একটা বিনীতভাবে আপনাকে অনুরোধ করি, সেটি হলো এই ফুলবাড়ির যে বালু মহলটা ডাক হয়নি, দুই হাজার তেইশ সালে আমি ভূমি মন্ত্রণালয়ে সচিব বরাবর দরখাস্ত দিয়েছিলাম। এই দরখাস্তর অনুলিপি এখানে আসছে বালুমহল ইজারা দেওয়ার জন্য। আজ পর্যন্ত এই বালুমহলটি ইজারা দেয়নি। তেইশ সম্ভবত তেইশ যদি হয় তাহলে বাইশ যদি হয় তাহলে তিন বছরের যে রাজস্ব পাইতো ফুলবাড়ি প্রায় সত্তর লক্ষ টাকা বালুমহলটা ডাক হয়। এই রাজস্ব কিন্তু ঘাটতি হলো সরকারের, কারণ দেশ বিনির্মাণে সরকারের রাজস্বটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বহন করে। কারণ রাজস্ব ছাড়া দেশের উন্নয়ন সম্ভব না। দেশ উন্নয়ন করতে গেলে অর্থের প্রয়োজন আছে। মহলটা তাহলে ধরে নিতে পারেন যে প্রায় তিন কোটি টাকার মতো রাজস্ব ঘাটতি হলো। একটি দেশের উন্নয়ন কাঠামো বিনির্মাণে কিন্তু রাজস্ব উন্নয়নটা সবচেয়ে গুরুত্ব বহন করে। এবং এখন এই যে সাম্প্রতিক আমরা যেটা দেখেছি ফেসবুকে, যারা অবৈধভাবে বালু উত্তোলন করছে, আপনি নূতন ইউএনও মহোদয় আসছেন, বালু মহলের যে আইন আছে, কারা কারা এই বালুগুলো অবৈধভাবে তুললো, আইন সবার জন্য সমান। এই বালু মহল আইনে এদের বিরুদ্ধে মামলা রুজু করার ব্যবস্থা করবেন, এটা আমি বিনীতভাবে অনুরোধ করছি। ফার্দার আর যেন কেউ অবৈধভাবে বালু উত্তোলন করতে না পারে সে বিষয়টা আপনি দেখবেন। আমাদের সম্পদ পড়ে আছে থাক, সরকার যখন ইজারা দেবে, সরকার যখন অনুমতি দিবে বালু তোলার, তখন আমরা বালু তুলবো। আপনি এই বিষয়টা দেখবেন। বিনীতভাবে আপনাকে অনুরোধ করছি আমি।